Hello viewers, welcome to my channel Nipa's Cooking Journey থেকে সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন আমার প্রিয় বন্ধুরা? তো বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আজকের রেসিপি হচ্ছে আমার ফুলকো ফুলকো তেলের পিঠা কতটা অসাধারণ ও লোভনীয়ভাবে তৈরি করা যায় সেটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। সবাই কিন্তু ফুলকো ফুলকো তেলের পিঠা তৈরি করতে পারে না, তো সেটাই আমি শেয়ার করব আপনাদের সাথে। তো আমি আতপ চাল নিয়ে এলাম 4 থেকে 5 কাপ। এই আতপ চাল আমি 10 মিনিট ভিজিয়ে এটা আমি ভালোভাবে ছেঁকে আপনাদের সামনে নিয়ে আসলাম। এখন এটা কিন্তু আমি শুকনো গুঁড়ো তৈরি করব না এই চাল দিয়ে। এটা দিয়ে আমি এখন ব্লেন্ডারে পানি দিয়ে একবারে পানি দিয়ে এই আতপ চালের মিশ্রণ তৈরি করব। তো আমি 1 কাপ পরিমাণ চাল একটি ব্লেন্ডারে দিয়ে হাফ কাপ পরিমাণ পানি দিয়ে এখন ব্লেন্ডার করে নিব। এটাই হচ্ছে ফুলকো ফুলকো তেলের পিঠা তৈরির টপ সিক্রেট। আপনারা অবশ্যই পানি দিয়ে এই যদি বেটে নেন তাও পানি দিয়ে চালটা বেটে নেবেন, তাহলে কিন্তু আপনার অবশ্যই পিঠাটা কিন্তু অনেক বেশি ফুলে উঠবে। তো দেখেন আমি সব চালগুলো কিন্তু এভাবে পানি দিয়ে 1 কাপ পরিমাণ পানিতে হাফ কাপ পরিমাণ পানি দিয়ে এভাবে ভালোভাবে এই মিশ্রণ তৈরি করে নিব। দেখেন আমার অনেক বেশি এটা পাতলাও হয়নি আর অনেক বেশি ঘনও হয়নি। তো আমি এটা একটা বেক্সিম বলে ভালোভাবে ঢেলে নিব। আর এর মধ্যে কিন্তু আমি আর কোনো পানি ইউজ করব না। আমি এভাবে সব চালগুলো এভাবে ব্লেন্ডার করে নিব। তো এক কাপ পরিমাণ পানিতে হাফ কাপ পরিমাণ পানি দিয়ে এভাবে ব্লেন্ডার করে নিলাম। আর এটা প্রথমে আমি কিন্তু এই মিশ্রণটি আমি একটি চামচ দিয়ে ভালোভাবে 10 মিনিট নেড়ে চেড়ে নিব। যেহেতু এই মিশ্রণ যত বেশি ভালো হবে আর আমার পিঠাটা তত বেশি ফুলবে। এখন আমি এর মধ্যে 1 চিমটি লবণ দিয়ে দিলাম। আর এর মধ্যে আমি এক কাপ পরিমাণের একটু কম, হ্যাঁ 1 কাপ পরিমাণের একটু কম আমি ময়দা দিয়ে ভালোভাবে একটি হ্যান্ড which দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিব। তো 1 কাপ পরিমাণ ময়দার সাথে আমি হাফ কাপ পরিমাণ এখন পানি দিয়ে দিব, যেহেতু এই ব্যাটারটা এখন আমার ঘন হয়ে গেছে। তো এখন আমি হাফ কাপ পরিমাণের ময়দার সাথে এক কাপ পরিমাণ ময়দা নিয়ে নিলাম। তার সাথে আমি হাফ কাপ পরিমাণ পানি একটু কম আমি এর মধ্যে নিয়ে তারপরে ভালোভাবে হ্যান্ড which দিয়ে নাড়িয়ে চেড়িয়ে নিব। এখন দিয়ে দিলাম আমি 1 কাপ পরিমাণ ছোটো বাটির, দেখেন 1 কাপ পরিমাণ চিনি আর 1 কাপ পরিমাণ পাউডার দুধ দিয়ে ভালোভাবে এটা 10 মিনিট ধরে নাড়িয়ে চেড়িয়ে নিলাম। তারপরে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। সরি, আমি প্রথমে কিন্তু লবণ দেইনি, আমি এখন শেষ পর্যায়ে লবণ দিয়ে হ্যান্ড which দিয়ে আমি 10 মিনিট এটা ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। দেখেন আমার ব্যাটার তৈরি করা হয়ে গেল। আর এটা অনেক সুন্দর একটি ব্যাটার হয়েছে। আর এটা থেকে এখন আমি পিঠা তৈরি করব। এভাবেই আপনারা কিন্তু ব্যাটার তৈরি করবেন, যেহেতু মিশ্রণ যত বেশি ভালো হবে চালের মিশ্রণ, আর আপনার তেলের পিঠাও কিন্তু অনেক ফুলকো ফুলকো হবে। প্রিয় বন্ধুরা, অবশ্যই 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 আপনারা মিশ্রণ এভাবে তৈরি করে নেবেন, চালের মিশ্রণ।
আর একটু অবশ্যই ময়দা দিয়ে দেবেন, যেহেতু একটু ময়দা দিলে পিঠাটা কিন্তু অনেক বেশি মজা হয়, সুস্বাদু হয়, একটু নরম হয়। আমার ব্যাটার আবার ভালোভাবে আপনাদের দেখিয়ে দিলাম, অনেক বেশি ঘনও না এবং অনেক বেশি পাতলাও না। আমি আপনাদের ভালোভাবে দেখিয়ে দিলাম একটি চামচের সাহায্যে। এখন আমি রান্নাঘরে চলে যাব। তো দেখেন আমি একটি ছোট্ট একটি কড়াই নিয়ে নিছি, একটি প্যান নিয়ে নিছি, এর মধ্যে তেল ফুটিয়ে ভালোভাবে আমি পিঠা দিয়ে দিলাম। আমি দেখেন মাশাআল্লাহ আমার পিঠাগুলো বেশ ভালোভাবে ফুলে উঠছে এবং ফুলকো ফুলকো হয়ে যাবে আমার সব পিঠাগুলো। এভাবে আমি একটি একটি করে সব পিঠা ভেজে নেব। এবং প্রিয় বন্ধুরা, আপনারা অবশ্যই অবশ্যই আমার ভিডিওটি যদি আজকের ভালো লাগে, পিঠাগুলো যদি ভালো লাগে, অবশ্যই বাসায় একদিন ট্রাই করবেন এবং আমাকে লাইক ও কমেন্ট করবেন এবং একটি সাবস্ক্রাইব করবেন। আর বাসায় অবশ্যই ট্রাই করবেন, এভাবে তৈরি করবেন। তো প্রিয় বন্ধুরা, যারা যারা আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং যারা আমার নতুন ভিডিও দেখছেন প্রিয় বন্ধুরা, তাদের কাছে আমার অনুরোধ, আমাকে একটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন, লাইক ও কমেন্ট করবেন আর আমাকে উৎসাহ দিবেন, যেহেতু আমি অনেক কষ্ট করে ভিডিও বানাই আপনাদের জন্য। আর আপনারা যদি পাশে না থাকেন তাহলে তো আমার অনেক খারাপ লাগে। তো প্রিয় বন্ধুরা, দেখেন আমার প্রত্যেকটা পিঠা কতটা সুন্দর এবং কতটা লোভনীয়ভাবে ফুলকো ফুলকো হয়ে গেল। তো এভাবে আপনারা বাসায় ট্রাই করবেন, আমার টিপস অনুযায়ী যদি একদিন ট্রাই করেন তো আমার মনে হয় পিঠাগুলো খারাপ হবে না, অনেক বেশি ভালোই হবে। তো দেখেন আমার কিন্তু প্রত্যেকটা পিঠা আমি এভাবে আপনাদের দেখিয়ে দিচ্ছি কয়েকটা পিঠা। তো প্রিয় বন্ধুরা, আমি ভিতরটাও দেখিয়ে দেবো যে ভিতরটা কতটা সুন্দর হয়েছে, ভেঙে দেখিয়ে দেব। হয়ে গেল আমার দুটো পিঠা তৈরি করা। এখন আর একটা পিঠা আপনাদের সুবিধার জন্য দেখিয়ে দিলাম। দেখেন আমার প্রত্যেকটা পিঠা কিন্তু অনেক সুন্দরভাবে ফুলকো ফুলকো হয়ে উঠতেছে। তো প্রিয় বন্ধুরা, অবশ্যই অবশ্যই আমার পাশে থাকবেন এবং আমাকে কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আমি কিন্তু অনেক বেশি অনেক বেশি খুশি হই আপনারা যদি আমার পাশে থাকেন এবং সাপোর্ট করেন। আপনারা যদি আমার পাশে না থাকেন তাহলে কিন্তু আমি আগাতে পারবো না প্রিয় বন্ধুরা। হয়ে গেল। এভাবে আমি 4 থেকে 5টি পিঠাই আপনাদের সাথে শেয়ার করলাম ভেজে। তো এখন আমি এটা পরিবেশন করার পর ভেঙে আপনাদের সাথে শেয়ার করব। প্লিজ বন্ধুরা, আপনারা যদি পিঠাটা বাসায় তৈরি করেন অবশ্যই অবশ্যই আপনারা পানি দিয়ে ভালোভাবে বেটে নেবেন। আর বাসায় যদি ব্লেন্ডার থাকে অবশ্যই ব্লেন্ডারে পানি দিয়ে ব্লেন্ডার করে নেবেন, তাহলে কিন্তু আপনাদের পিঠাগুলো অনেক ফুলকো ফুলকো হয়ে যাবে। তো আমি কিন্তু এক এক করে অনেকগুলো পিঠাই আপনাদের সাথে শেয়ার করতেছি।
দেখেন কতটা সুন্দর দেখাচ্ছে আমার পিঠাগুলো। পিঠাগুলো বাসায় অনেক সবাই মজা করে খেয়েছে এবং সত্যি আজকে বৃষ্টির রাত্র ছিল, প্রচুর পরিমাণ বৃষ্টি হয়েছে সারাদিন। আর আপনারা অবশ্যই প্রিয় বন্ধুরা এই বৃষ্টির সিজনে বা বৃষ্টির দিনে এই পিঠাগুলো তৈরি করবেন, যেহেতু এটি তেলের পিঠা এবং গরমের সিজনে কিন্তু এই পিঠাটা বানালে বাচ্চাদের জন্য খুবই ক্ষতিকর, বড়দের জন্য ক্ষতিকর। তো আমরা বৃষ্টির সময় এটা বানিয়েছি এবং খেতে অনেক বেশি মজা লেগেছে এবং শরীরের জন্য কোনো ক্ষতি হয়নি। প্রিয় বন্ধুরা, এটা কিন্তু অবশ্যই আপনারা বৃষ্টির সিজনে তৈরি করে খাবেন। একটি পিঠা আমি দেখেন আমি টেবিলে নিয়ে আসলাম এবং পরিবেশন করে আপনাদের সাথে দেখিয়ে দিচ্ছি। একটি পিঠা ভালোভাবে মাঝখান থেকে ছিঁড়ে আমি দেখাচ্ছি পিঠার ভিতরটা কতটা সুন্দর হয়েছে। প্রিয় বন্ধুরা দেখেন কতটা সুন্দর হয়েছে, আমি একদম ভালোভাবে আপনাদের সাথে শেয়ার করতেছি। মাঝখান থেকে ভেঙে আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। দেখেন কতটা সুন্দর, ভিতরটা ফাঁপা ফাঁপা হয়ে গেছে। তো আমি দেখিয়ে দিলাম আমার পিঠাগুলো। প্রিয় বন্ধুরা অবশ্যই অবশ্যই একদিন হলেও বাসায় ট্রাই করবেন, আমাকে কমেন্টে জানাবেন। দেখেন সবগুলো পিঠেগুলো ফুলে গেছে। আর আমি দেখেন একটার সাথে একটা না, দেখেন একটার সাথে একটা মিশিয়ে আমি দেখাচ্ছি যে কতটা ফুলে উঠছে এবং ফুলকো ফুলকো দেখাচ্ছে। দেখেন একদম লুচির মতো হয়ে গেছে আমার পিঠাগুলো। প্রিয় বন্ধুরা অবশ্যই অবশ্যই বন্ধুরা পিঠাগুলো কিন্তু বর্ষার সিজনেই বেশি খাবেন। আর বর্ষার সিজনে কিন্তু আজকে কিন্তু প্রচুর বৃষ্টি হয়েছিল, তাই আমি পিঠাগুলো তৈরি করেছি এবং সবাই মজা করে খেয়েছে আমার বাসায়। তাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম প্রিয় বন্ধুরা, কাজেও লেগে যেতে পারে আপনাদের। তো এই তো আমার সব রেডি হয়ে গেল। আমি আপনাদের আরেকটু দেখিয়ে দিচ্ছি ঘুরিয়ে। এই তো আমার পিঠেগুলো এখন সবাইকে খেতে দিব। আর যদি লোভ লেগে থাকে অবশ্যই আমার বাসায় চলে আসবেন আর বাসায় ট্রাই করবেন, তৈরি করবেন, সবাইকে খেতে দিবেন। এই পিঠা বৃষ্টির সিজনে দেখলে কার না খেতে মন চায়, কার না ভালো লাগে। তো সবাই ভালো থাকবেন, শুভকামনায়। আল্লাহ হাফেজ।